তো দেখুন, এই দেখুন একটা হয়ে গেল।
এবারে দেখুন দানাগুলো কত সুন্দর পেকে গেছে, যার জন্য দানাগুলো বেরাচ্ছে খুব সুন্দর দেখুন। আর এভাবে সবগুলো আমি ছাড়িয়ে নেব, নেয়ার পরে ভালো করে এটাকে একটু ধোবো, কারণ এর গায়ে অনেকটা মানে শ্যাওলা শ্যাওলা টাইপের লোদ লোদ টাইপের আছে। তো ওটাকে ধুয়ে সুন্দরভাবে আমি এই গামছায় নিগড়িয়ে ভালো করে পরিষ্কার করে, আর দেখুন দানাগুলো কত সুন্দর, দেখুন একদম মনে হচ্ছে যেন সর্ষে, কিন্তু সর্ষের থেকে একটু বড়। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে দানাগুলো। তো অবশ্যই তা এবারে দেখুন দানাগুলো আমি এবারে ভালো করে নিগড়াবো গামছাটায়, নিগড়িয়ে এভাবে রোদ্দুরে শুকো দেবো কিন্তু। হ্যাঁ।
দেখুন আমি কড়াইয়ের ভিতরে এবারে বালি দেবো, আর এই বালিটা দেওয়ার আগে কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছিলাম বালিটা, ধোয়ার পরে কিন্তু কড়াইতে দেবো। আর কড়াইটা দেওয়ার আগে আপনাদের দেখাবো, দেখুন এই ঢ্যাপের দানাগুলো কত সুন্দর ঝরঝরে দানা হয়ে গেছে। তো দানাটা কিন্তু বালির ভিতরে এখনই দেবো না, তো বালির ভিতরে দেবো। আমি কিন্তু বালিটা একটু গরম করে নেব। যখন বালিটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে তখন কিন্তু ওর ভিতরে আমি ঢ্যাপের দানাগুলো দিয়ে দেবো অটোমেটিক। দেখুন দানাগুলো দিয়ে দিচ্ছি, খই শুরু হচ্ছে। দেখুন কত সুন্দর হচ্ছে কিন্তু, দেখুন সাদা চটপট চটপট করে ফুটছে কিন্তু আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এবারে আমি কিন্তু খইটা আমার এই গামলিতে আমি আলাদা করে ঢেলে নেব, কারণ এই কড়ার ভিতরে আবারও কিন্তু কিছু দেব। তো সেটা দেখতে থাকুন। কিন্তু খইটা কিন্তু কত সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু আপনাদের খইটা দেখাবো, আর খই দেখার পরে খই থেকে আবার কি বানানো যায় সেটাও আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখুন খইটা কত সুন্দর খই। এটা খইটা কিন্তু একটু ছোট ছোট খই। যাই হোক, এবার কড়াইয়ের ভিতরে আমি খানিকটা চিনি দিয়ে দিলাম দেখুন, আর এই চিনির ভিতরে একটু জল দিলাম। আর এবার এই জলটা আমার পুরো টানিয়ে নেব, যেমন জলটা টেনে যাবে তখন কিন্তু আমার চিনিটা চিটচিটে টাইপের আঠা আঠা টাইপের হয়ে যাবে। তারপরে এর ভিতরে আমি খইটা ঢেলে দিলাম। খইটা ঢালার পরে দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা মাখা মাখা খাবার হয়ে গেছে। কিন্তু এটা মাখা খাবার না, এবারে এটা কিন্তু খইর মোয়া হয়ে যাবে। তো দেখুন, এই দেখুন একটা হয়ে গেল, এরপরে আর একটা হবে, এরপরে আর একটা হবে, করে করে অনেকগুলো মোয়া হবে। তো অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা কিন্তু অনেকটা আমার কষ্ট করতে হয়েছে, অনেকটা খাটনি করে করেছি। অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করবেন যে আজকের ভিডিওটা কেমন হলো। আপনাদের রেখে আমি খাচ্ছি, মনে কিছু করবেন না পরে।